আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বিপজ্জনক মধ্যপ্রাচ্য, যে কোনো সময় বৃহৎ যুদ্ধ শুরু। এদিকে গাজায় গণহত্যা ঠেকাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান ফিলিস্তিনি যোদ্ধাদের। আরও থাকছে বিশ্ব বাণিজ্য সংস্থার বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল হোয়াইট হাউস, নতুন আশঙ্কা। সর্বশেষে জানিয়ে দেব শান্তি চুক্তির আগে পরে ইউক্রেনকে সহযোগিতার প্রস্তাব যুক্তরাজ্য ও মিত্র দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। বিপজ্জনক মধ্যপ্রাচ্য, যে কোনো সময় বৃহৎ যুদ্ধ শুরু। সময়ের সবচেয়ে সংবেদনশীল এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে মধ্যপ্রাচ্য। অঞ্চলটি ঘিরে আতঙ্কিত বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, নানা দিক থেকে বাড়তে থাকা সংঘাত এবং উত্তেজনা যে কোনো সময় একটি বৃহৎ যুদ্ধরূপ নিতে পারে। সেই যুদ্ধের মুখোমুখি হবে ইসরায়েল, ইরান এবং তাদের আঞ্চলিক মিত্ররা। এর পিছনে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আশরাফ আকা মনে করেন, হুতিদের সাম্প্রতিক ঘোষণা নতুন সংঘাতের সূচনা দিতে পারে। তাদের মতে, ইয়েমেন ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা প্রস্তুতি নিচ্ছে। হামলা হলে এটি শুধু গাজার যুদ্ধ দীর্ঘায়িত হবে না, বরং যুক্তরাষ্ট্রের কৌশলকেও ব্যাহত করতে পারে। লেবানন এবং সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েলি হামলা, এমনকি মিশর এবং জর্ডানের প্রতি উস্কানিমূলক নীতি গোটা অঞ্চলকে আরও অস্থিতিশীল করছে। লেবানিজ লেখক মার্দা মাজিবিন বলেছেন, ইসরায়েলের লক্ষ্য হল গাজায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং লেবাননের প্রতিশোধ শক্তিকে নিরস্ত করা। এর ফলে দেশটি উত্তপ্ত দিনগুলোর মুখোমুখি হতে চলেছে। তিনি মনে করেন, ইসরায়েলের জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরান নতুন সংঘাতের প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ পরিস্থিতি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। তেহরানের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক হাদি ইসা দালুল জানান, ইসরায়েল এখনও সরাসরি ইরানের ভিতরে বড় ধরনের হামলা চালাতে পারেনি, বরং তারা সীমান্তবর্তী এলাকায় ড্রোন নেটওয়ার্ক এবং যুক্তরাষ্ট্রের বিমান হামলার উপর নির্ভর করেছে। তবে ইরান এরই মধ্যে যেসব নেটওয়ার্ক ভেঙে দিয়েছে, ফলে ইসরায়েলের বিকল্প সীমিত। এর মতে, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল একা ইরানের মুখোমুখি হতে পারবে না। গবেষক সালেহ আল মাজুইন মনে করেন, ইরানের সাম্প্রতিক প্রতিক্রিয়া ইসরায়েলের জন্য বড় সতর্কবার্তা। তবে ইসরায়েলকে পুরোপুরি বিশ্বাস করা যায় না, তাদের লক্ষ্যই হল গোটা অঞ্চলের প্রতিরোধ শক্তি ভেঙে দেওয়া। বাগদাদের নিরাপত্তা বিশ্লেষক খালেদুল আল বার্দ মনে করেছেন, ইরাকি ইরানপন্থী ফ্রন্টের সবচেয়ে দুর্বল সংযোগ। যদি ইরাক সক্রিয়ভাবে ইরানকে সমর্থন করে, তবে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া দেখাতে পারে। এর ফলে দেশটির ভেতরে নিরাপত্তা ভেঙে পড়বে এবং সুপ্ত জঙ্গি গোষ্ঠীগুলো সক্রিয় হয়ে উঠতে পারে। গবেষক হোসাইন আল দিন মনে করেছেন, আসন্ন সংঘাত অতীতের যে কোনো লড়াইয়ের চেয়ে বেশি সংঘর্ষক এবং নির্ধারক হতে পারে। তার দাবি, এই যুদ্ধে ইরানের শীর্ষ রাজনীতিক এবং সামরিক নেতৃত্ব টার্গেট হতে পারে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছে।
সব ফ্রন্ট একই অস্ত্রনীতির প্রয়োগ করাই এখন দুই দেশের কৌশল। বিশ্লেষকরা সবাই একমত যে মধ্যপ্রাচ্য সবচেয়ে বিপজ্জনক এবং পর্যায়ে প্রবেশ করেছে, তবে যুদ্ধ শুরু নিয়ে ভিন্ন মত রয়েছে। ইসরায়েলের লক্ষ্য প্রতিরোধ শক্তিকে ভেঙে দেওয়া, এবার ইরানের লক্ষ্য আঞ্চলিক মিত্রদের ধরে রাখা। এই অবস্থায় ইরাক, লেবানন বা সিরিয়ার মতো ভঙ্গুর রাষ্ট্রগুলো সহজেই বড় শক্তির সংঘাতের ময়দান পরিণত হতে পারে। সামান্য ভুল ইরাক, লেবানন বা সিরিয়ার মতো ভঙ্গুর রাষ্ট্রগুলো সহজেই বড় শক্তির আঘাত ময়দানে পরিণত হতে পারে। সামান্য ভুল পদক্ষেপই পরিস্থিতিকে ভয়ানক আঞ্চলিক যুদ্ধ ঠেলে দিতে পারে। গাজায় গণহত্যা ঠেকাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান ফিলিস্তিনি যোদ্ধাদের। গাজায় দ্রুত সময়ের মধ্যে ইসরায়েলি গণহত্যা ঠেকাতে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গতকাল বুধবার পূর্ব গাজায় ইসরায়েলি হামলায় একাধিক ত্রাণ সংগ্রহকারী অত্যন্ত তিয়াত্তর জন নিহত হয়েছে, যার মধ্যে শুধু গাজা শহরে নিহত হয়েছে তেতাল্লিশ জন। গাজার ঘনবর্তী গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় গাজায় ঘনবসতিপূর্ণ এলাকায় প্রবেশ করে ইসরায়েল বাহিনী একটি পুরো পরিবারকে হত্যা করেছে। বাস্তুচ্যুত এক ফিলিস্তিনি সাবরেন আল মাবুহু আল জাজিরাকে বলেছেন, আমার ভাইকে তার রুমেই হত্যা করা হয়েছে। এছাড়া তার স্ত্রী সন্তানকেও হত্যা করা হয়েছে, কেউ বুঝতে পারেনি। শেখ রাউদানের বাসিন্দা জাকারিয়া সামি রয়টার্স সাংবাদিকদের জানায়, বাস্তুচ্যুত পরিবারগুলো যে স্কুলেতে আশ্রয় নিয়েছে সেখানে গ্রেনেড হামলা চালিয়েছে ইসরায়েল। পুরো এলাকা ওলট পালট করে দেওয়া হয়েছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা মারা যাব। যারা এটি দেখে কিছুই করছে না, আমরা তাদের ক্ষমা করব না। গাজার গণমাধ্যম দপ্তরের তথ্য অনুযায়ী তিন সপ্তাহ আগে শুধু গাজা সিটিতে অন্তত একশো রোবট বিস্ফোরণ ঘটিয়ে পুরো আবাসিক ব্লক এবং মহল্লা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তেরো আগস্ট থেকে শুরু হওয়া অভিযানে গাজা সিটিতেই মারা গিয়েছেন প্রায় এক হাজার একশো ফিলিস্তিনি। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলেছেন, গাজায় পরিস্থিতি প্রলয়ঙ্কারী রূপ নিয়েছে। তিনি বলে মনে কর তিনি বলেন, মনে হচ্ছে এর কোনো শেষ নেই, একের পর এক পুরো মহল্লা ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ অনেক মানুষ কয়েক দশকে যা মানুষ কয়েক দশকে যা গড়ে তুলেছিল সব হারাচ্ছে। এটা যেন এক দুঃস্বপ্ন। বুধবার হামাস জানায়, তারা একটি সর্বাত্মক যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পরই হামাস এই বিবৃতি দেয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, অবরোধের কারণে খাদ্য এবং সহায়তা প্রবেশে কড়াকড়ি থাকায় গত চব্বিশ ঘন্টায় এক শিশুসহ আরও ছয়জন অপুষ্টি এবং অনাহারে মারা গেছে। অবরোধ চলাকালে এখনও পর্যন্ত ক্ষুধাজনিত কারণে তিনশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি মারা গেছে এবং একশো একত্রিশ জন শিশু। জাতিসংঘ বলছে, ইসরায়েলের গাজা সিটি দখল অভিযান প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত হতে পারে। কেবল চোদ্দ থেকে একত্রিশ আগস্টের মধ্যে জোরপূর্বক নতুন করে বিরাশি হাজার মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে, যার মধ্যে তিরিশ হাজারকে উত্তর থেকে দক্ষিণে সরাতে বাধ্য করা হয়েছে।
বিশ্ব বাণিজ্য সংস্থার বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল হোয়াইট হাউস, নতুন আশঙ্কা। গত শুক্রবার ঘোষিত চারশো নব্বই কোটি ডলারের বৈদেশিক সহায়তা কর্তনের তালিকা থেকে বিশ্ব বাণিজ্য সংস্থাকে বাদ দিয়েছে হোয়াইট হাউস। এই পদক্ষেপের ফলে আইন প্রণেতা, ব্যবসায়ী সংগঠন এবং বিশ্বের বাণিজ্য সংস্থা প্রধানদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ডেমোক্রেট আইন প্রণেতা বলেছেন, প্রশাসনের একতরফাভাবে এই অর্থ কর্তন অবৈধ, কারণ কংগ্রেস ইতিমধ্যেই এই অর্থ বরাদ্দ দিয়েছে। বাণিজ্য সংস্থার মতে, ডাব্লিউএইচওর অর্থ বন্ধ করা হলে চীনের কাছে মার্কিন আধিপত্য খোয়াতে হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার পরিচালক এনগিন অনজোওলা মঙ্গলবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এই সমস্যার সমাধানে তিনি মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রধান জেমিসন গিয়ার এবং ট্রাম্প প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন। গত শুক্রবার এই ঘোষণায় বিশ্ব বাণিজ্য সংস্থা আন্তর্জাতিক কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের দুই কোটি নব্বই লাখ অর্থ সহায়তা প্রদানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত আমেরিকান ফার্স্ট নীতি পরিস্থিতি বলে উল্লেখ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন ডাব্লিউএইচওকে তদন্তহীন বলে মন্তব্য করেছে। বুধবার হোয়াইট হাউসের ওয়েবসাইট থেকে ডাব্লিউএইচওর তথ্য সরিয়ে ফেলা হয়েছে। বিষয়টির সঙ্গে যুক্ত একটি বাণিজ্য সূত্র জানিয়েছে, বিশ্ব বাণিজ্য সংস্থা আর কোনো তহবিল কর্তন করা হবে না। এর বাইরে তিনি আর কোনো তথ্য দেননি। এ বিষয়ে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস, মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিস এবং বিশ্ব বাণিজ্য সংস্থা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি আমেরিকাকে আরও মহান হিসেবে গড়ে তুলবেন। তার আলোকে বিদেশে মার্কিন সহায়তা বন্ধ এবং অভ্যন্তরীণ বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য গত শুক্রবার বিশ্ব বাণিজ্য সংস্থার অর্থ কাটছাঁট করা হয়েছে। শান্তি চুক্তির আগে পরে ইউক্রেনকে সহযোগিতার প্রস্তাব যুক্তরাজ্য ও মিত্রদেশ। যুদ্ধবন্ধে আলোচনার আগে ও পরে ইউক্রেনকে সহযোগিতার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদেশ। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী একথা বলেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছেন বিবিসি। প্যারিসের শীর্ষ পর্যায়ে এক বৈঠকের পর ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জনসন বিবিসিকে বলেছেন, শান্তি চুক্তি বাস্তবায়িত হলেও ইউক্রেনের মিত্ররা দেশটির আকাশ, সমুদ্র এবং ভূমি নিরাপত্তা সহযোগিতা করবে। তবে চীন সফরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধের কঠোর এক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যুদ্ধ বন্ধে যদি ইউক্রেন আলোচনার টেবিলে না আসে তাহলে অস্ত্রের ভাষা ব্যবহার করেই এই যুদ্ধ শেষ করা হবে। হ্যালি বলেছেন, পুতিনের কথা দণ্ড প্রকাশ পেয়েছে। সঙ্গে তিনি এও বলেছেন, রাশিয়া চাপের মধ্যে রয়েছে। এছাড়া তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন, কারণ ট্রাম্প পুতিনকে আলোচনার টেবিলে আসার সুযোগ দিয়েছেন। যদিও গত মাসে আলাস্কায় ট্রাম্প এবং পুতিনের মধ্যে অনুষ্ঠিত বৈঠক নিয়ে বেশ আলোচনা হয়। গত মঙ্গলবার পুতিনের উপর আরও হতাশা ব্যক্ত করেন ট্রাম্প, যদি এর আগেও এমনটি ঘটেছে। এছাড়া ট্রাম্প যুদ্ধবন্ধের প্রস্তাব বাতিল করেছে রুশ প্রেসিডেন্টের উপর শান্তি আরোপ করার হুমকি দিয়ে শাস্তি আরোপ করার হুমকি দিয়েছেন। অন্যথায় শাস্তি আলোচনার জন্য তিনি ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন বলে জানান। বুধবার যখন পুতিনকে প্রশ্ন করা হয় ইউক্রেন যুদ্ধ শীঘ্রই শেষ হবে কিনা, জবাবে তিনি বলেছেন, একটি টানেলের শেষ প্রান্তে আলোচনা দেখা যাচ্ছে। পুতিন বলেন, স্বাভাবিক জ্ঞান থাকলে তাহলে আলোচনার টেবিলে এসে এই যুদ্ধের ইতি ঘটানো উচিত, অন্যথায় আমরা আরও সামরিক অভিযান পরিচালনার প্রস্তুতি গ্রহণ করব। গত সপ্তাহে ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো অভিযোগ করেন, পুতিন ট্রাম্পকে নিয়ে খেলছেন। তবে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হ্যানি বলেছেন, যুদ্ধবন্ধে রাশিয়ার অর্থনীতির উপর অবরোধ আরোপ এবং পুতিনের উপর আরও বেশি চাপ প্রয়োগের পাশাপাশি অন্য পথ খোলা রয়েছে, বলছে ট্রাম্প।